শিখেছিল
হ্যাঁ,
পরে খালি বসাইব নিয়ে শিখের মধ্যে নিয়ে।
ঝিকমিক দিয়ে আছে চালাম দেখতে আসলাম না, চাইছে নিভে দি কিরে ফাঁসলাম শুকিয়ে গেছে গা। হুম, চাইছে করলাম ডাবর জিক ছাড়া এমনি জিক দিছি, দিক অজুক দিন পাতলে দিছি। কি করলাম
আমার এনে দিও। ও এনে এনে দাও তো খেলা দেখি। এনে তাতে উঠে তুই।
তো বাঁশ কুড়াল দিয়ে আর কি করলাম, জ্বালানি বানাইলাম। তো আবার কিছু খড় কিনছিলাম উত্তরপাড়া, তো খড় দিয়ে আনতে বলছে যে তাড়াতাড়ি নিয়ে যাও। তো তিন চার দিন ওই কিনে রাখছি, আনার সময় হয় নাই, সেজন্য আনি নাই। তা এখন যে আর কি সকালবেলা কিছুটা আনছি, মানে বাঁশ টাস যে কাটলাম, চলা বানাইলাম, তারপরে যে নিয়ে আসলাম। আবার এখনও যে যাইতেছি, কারণ হলো সবটি টানা হয় নাই, এজন্য আবার নিয়ে আসুন যে। তো চলেন যাই দেখি নিয়ে আসি কোথায় খের কিনছি। আর মা তো বাড়িতে আছে, পূজা তো স্কুলে গেছে, আর কথা বাড়িতে আছে। তো দুপুরে তো রান্না বান্না করতে হবে, খাইতে হবে। তো মারে বলছি যে তুমি রান্না করো, পূজার মা আবার ওখানে গেছে, পূজা উঠাই দেন নাকি। এই যে খড়, তো খড় তো ফুরে গেছিলো, এই জন্য আবার কিছু কিনলাম। তো যে পাঁচ বোঝা আনছি, আবার তিন বোঝা হবে রয়েছে, তো ওটা নিয়ে আসলেই শেষ। তো মোটামুটি বেলা যাবো গা আনতে আনতে, অনেক দূর। তো চলেন যাই, কোন জায়গায় খের কিনছি সে জায়গায় দেখে নিয়ে আসি। তো আমার বাড়ির উত্তর পাশে তো যে পাড়া দেখা যাচ্ছে সামনে, ওই পাড়ায় খড় কিনছি। তো আজকে বেশি রোদের তাপমাত্রা নাই, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, রোদের তেজ কম। তো সরিষা যে ফুল ধরে গেছে, আর রোদ থাকলে ঠিক মতো পনেরো বিশ দিনের মধ্যেই তুলন যাইব সরিষা। এখন সামনে সিজন এলো আর সরিষা ওঠানি, এই জন্য করলাম যে খড় দিয়ে কিনে তাড়াতাড়ি বাড়িতে আনি, তারপর সামনে কাজ বাজাবে, প্রচুর কাজ বাজবে তখন। তো এটা বীজতলা, ধানের বীজতলা লাগলে। তো যে সামনে পূজার মা বসে রয়েছে ওই জায়গায়।
তো যে খড়ের বাঁধা রাখছিল, পালাতে রাখছিল, ওই পালা পালা ভাবে বিক্রি করছে। তো এখানে তিনটা দিছিল পালা, তার সামনে ওই যে পালা দিছিল ওটা আমরা নিছি। তো ওটা অর্ধেকের বেশি নেওয়া হয়ে গেছে। এই যে এই যে পূজার মা ওই জন্য বসে রয়েছে, আর আর লোক আছে তাদের সাথে কথা আছে। এই যে এটি এনে নেওয়া হয়েছে, এখন প্রায় তিন পূজার মতো হইব, এটা নিলে শেষ।
হুম।
এই খেরে আবার আনলাম আরেক বোঝা, কিন্তু করে আসলে আনলাম দশ বোঝার মতো। টিপা দিবেন সে যে কিছু কিছু করে। তো মা রান্না করে মানছে, তো তরকারি কাট পানিছে মা, তো রান্না হয়ে গেছে গা, বোঝাই না
বিয়া না দেখা দিবানছে একলা একলা।
কি কি নেবেন স্যার আজকে?
এই যে মাথা দিয়ে কইছি সিম দিয়ে আর মূলা দিয়ে চচ্চড়ি করি আর রস আর বেগুন ভাজা
আচ্ছা,
দুইটা নিলে, বেগুন নিলাম যে আর মূলা দিয়ে সিম দিয়ে চচ্চড়ি নিলাম একটু।
মূলা সিম চচ্চড়ি আর বেগুন ভাজি আর কফি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা রসা তরকারি।
হ্যাঁ, আর রস। হ্যাঁ, খেতে নিয়ে আইলাম বাজার করে, থেকে বাজার করে নিয়ে এলাম খেতে থেকে। কপি ভালো হয়েছে, ভালোই খেলে। শাল গরম কপি, মেট কপি কয় জিগিনে উল্টে গেছে গা, খেয়াল আনো উল্টে হইলে নাই হয় না।
কফি খাওয়ার জইলে রাখুন লাগে না, ওই দুদিন গেলে নষ্ট হয়ে যায়, হলদে হয়ে।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে গা, হলুদ হইলে স্বাদ লাগে না, সাদা পাই খান নাই খালি। ওইসে কাটা কেটে হইলো দেন।
মোটামুটি হইলো আর কি, শেষ দিলাম তোরা দিয়া নিয়ে খাওয়া হয়েছে না ওরা। তো রুই মাছ দিয়া কপি দিয়া আলু বেগুন দিয়ে রান্না করছে, আর মূলা দিয়া আর সিম দিয়া ছোট ছোট বেগুন ভাজি।
মূলে তো খেয়ে হারাম জানা মূলে।
দুই একালে আর হলে না।
এটা দাম না, এই ব্যবসা মানে খাইবেন।
সরসরা দেখাইলাম, রসা তরকারি নই।
সারা ব্যবসা খাইছে গাছের মধ্যে দুজন।
সারা ফেলতেছে।
খুব গইলে যায় না নিজের খাতে তো।
কপিগুলো ভালো।
হুম, বেগুন দেখাও। হুম।
ওইখানে লও।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।